কে দিল বাইলতা গাছে এত বড় কদু, কে শিখাল মৌমাছিকে ফুলে আছে মধু। কার হুকুমে শিমল গাছে এত নরম তোলা, কার হুকুমে রাস্তা গাড়ি উড়ে শুধু ধুলা। কার হুকুমে মরিচ গাছে এত বেশি জাল, কার হুকুমে ভাদর মাসে পাকে শুধু তাল। চিন্তা করে দেখো রে ভাই এসব কেস আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম কর রে, দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম কর রে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলবো। এই কথাটা বলে বাবা ছয় বছরের বাচ্চাকে মাদ্রাসায় পাঠাইয়া দিলেন। মাদ্রাসার মধ্যে যখন উস্তাদের সামনে বসলেন, উস্তাদের ছাত্ররা সবক দিতেছেন, বলতেছেন বেটা পড় বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় বছরের বাচ্চা বাবা কথা বলে না। আবার বলতেছেন পড় বিসমিল্লাহির রহমানির রহিম, আবার কথা বলে না। আবার বলতেছেন এই ছেলে কেন পারো না বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় বছরের ছেলে যখন বাবা কথা বলে না, পড়ে না, এইবার ছেলে বলতেছেন ও হুজুর গো, আপনি যে আমাকে সবক দিতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, হুজুর গো, ও হুজুর, আমি তো আগে বিসমিল্লাহটা শুনি নাই, আমি আগে শুনেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনাকে আউযু বিল্লাহ খানা কি বাদ দিছেননি? কত বছরের বাচ্চা? জোরে কোনা, কত বছরের গেদা? হুজুরে লজ্জা পায় বলতেছেন বেটা পড় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছয় বছরের ছেলে আব্দুল কাদির পড়ে নিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইবার ছয় বছরের গেদা বলতেছেন হুজুর থামেন, বিসমিল্লাহ থেকে বাবা নিজেই শুরু করে দিল, সূরা ফাতিহা পড়লো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বাবা তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াত করতে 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 বাবা আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ শোনায়া দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় বছরের ছেলে আব্দুল কাদির চোখ খুলে দেখে উস্তাদ সামনে নাই। উস্তাদ যখন সামনে নাই, এক জায়গার মধ্যে থর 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 করে বাবা কাঁপতেছেন। আব্দুল কাদির ডাক দিয়া কয়, হুজুর আপনি কয়? ওই জায়গার থেকে বলে, বেটা আব্দুল কাদির, কার কাছে লেখাপড়া করেছ, কার কাছে শিখছ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তাজবিদ সহকারে তেলাওয়াত। বাবা আব্দুল কাদির রে, যার কাছে তুমি লেখাপড়া করেছ ওনার কাছে আমার ইন্টারভিউ দেওয়া হবে, নসেব বাবা তোমাকে আমি লেখাপড়া করাইতে পারবো না। ছয় বছরের ছেলে ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, ও হুজুর, আমার কোন উস্তাদ নাই। হুজুর গো, আমি যখন আমার মার গর্ভের ভিতরে ছিলাম, আমার মা দৈনিক আমাকে পেটের মধ্যে রাখিয়া আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করত, আর তেলাওয়াতটা আমি পেটের মধ্যে শুনতে শুনতে আমি আব্দুল কাদির মুখস্থ করে নিয়েছি।
ভাইয়ার আমার, এবার আপনারা বলেন, আপনার মামা, আমার মা, ও বন্ধু, আমার আম্মা জানেরা কেমন ভাবে গর্ভের সন্তান লয় বাবা কোরআন তেলাওয়াত করে কি করে না? করে না। বর্তমানের আম্মা জান গর্ভের মধ্যে সন্তান রাখিয়া বাবা মোবাইলের মধ্যে বাদাম দেহে, দেখে না কথা কোনা? লম্বা আলোচনার দিকে আর যাই না। সর্বশেষ আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, বাবা বানাত মাদ্রাসার প্রতি মহাব্বত করবেন, বানাত মাদ্রাসাকে ভালোবাসবেন। আর সর্বশেষ আর একটা কথা বলে বক্তব্য শেষ, ছেলেদেরকে বাবা ইলিম যারা শিক্ষা করে এদের সম্মান করবেন, ইজ্জত করবেন।